ব্রহ্মচর্য সম্পর্কে অপপ্রচার। বিকৃত বুদ্ধি কিছু লোক অপপ্রচার করেন ব্রহ্মচর্য অনাবশ্যক, অসম্ভব এবং অবাস্তব প্রয়াস। কাম জীবের স্বাভাবিক ধর্ম, সুতরাং কামাবেগকে ধারণ করার নামে সংযম, ব্রহ্মচর্য ইত্যাদি তাদের মতে কুসংস্কার। তারা বলে থাকেন, দেহ থেকে ধাতু বেরিয়ে যাওয়া প্রয়োজন, যেমন মলমূত্র বেরিয়ে যাওয়া দরকার। জোর করে সেই ধাতুকে ধরে রাখলে দেহের ক্ষতি ও মনোবিকার উপস্থিত হয়। তাদের মতে কামচর্চায় দেহ মনে পরিতৃপ্তি আসে, ফলে মন মেজাজ পরিবেশ ঠিক থাকে। অপরপক্ষে সংযমী ব্রহ্মচারীরা দৈহিক নিপীড়নের ফলে এবং প্রকৃতি বিরুদ্ধ আচরণের পরিণামে খিটখিটে মেজাজ, সূচি বায়ুগ্রস্ত সংকীর্ণতা, অতৃপ্ত বাসনাজনিত শূন্যতা বোধ এবং মস্তিষ্ক বিকারে ভোগেন। বুদ্ধ, শঙ্করাচার্য, শ্রীরামকৃষ্ণ, বিবেকানন্দ, স্বরূপানন্দ প্রভৃতি মহাপুরুষেরা দুরারোগ্য ব্যাধিতে ভুগেছেন বলে তারা উল্লেখ করেন। বলা বাহুল্য, এরা মানুষকে বড়জোর উন্নত ধরনের এক শ্রেণীর পশু হিসাবে দেখতে অভ্যস্ত। মানুষের দৈবী সত্তার সম্ভাবনার কথা এদের মাথায় আসে না। এই সুবিধাবাদী মতবাদ ভারতে নতুন কিছু নয়, বরঞ্চ এরা হলেন প্রাচীন ভারতের লোকায়তবাদের প্রবক্তা চার্বাক, বিরোচন ইত্যাদিরই আধুনিক অনুগামী মাত্র। ব্রহ্মচর্য প্রয়াস মানেই ব্যক্তির যৌন জীবনকে অস্বীকার করা নয়, কিন্তু এই যৌনতা যদি অর্গলহীন প্রশ্রয় পেয়ে ব্যক্তির সমগ্র জীবন ও কর্ম এবং বৃহত্তর সমাজকে হাটে মাঠে রাস্তায় শিল্প সাহিত্য চিত্রে সর্বত্র সংক্রামিত ও গ্রাস করতে চায়, যদি সেই যৌনতা যৌবনের সীমিত ও সুনির্দিষ্ট গণ্ডি ছাড়িয়ে শৈশব ও বার্ধক্য পর্যন্ত নিজ আক্রমণকে প্রসারিত ও শানিত করতে চায়, তবে সেটি কি ব্যক্তি ও সমাজের এক গভীর নিদারুণ ভয়াবহ অপসংস্কার ও অভিশাপ নয়? পাঠ করলাম ব্রহ্মচর্য সম্পর্কে অপপ্রচার, গীতা প্রেস থেকে প্রকাশিত অমূল্য গ্রন্থ। ধন্যবাদ।